একদিন আমি মারা যাব আর তুমি ভাববে আমি অফলাইন। আজ হঠাৎ করে তোমার কথা খুব মনে পড়ছে। ঘড়ির কাঁটার সময় যত এগোচ্ছে, স্রোতে ভেসে আসছে তোমার সে মিথ্যে সাজানো গল্পগুলো। মনে পড়ছে তোমার সে মিথ্যে কথা দেওয়া, মনে পড়ছে তোমার সে মিথ্যে হাসি। রাত হলে জেগে থাকি অন্ধকার ঘরে, বুঝতে পারছি এ জীবন তুমিই না কতটুকু এগোবে। নিঃশ্বাসটা ঠিক মতন চলছে না, বুঝতে পারছি না কি করব, বুঝতে পারছি না কতটুকু এগোবে তুমি ছাড়া এই জীবনটা। বলো না এমন কেন করলে? আঁকড়ে ধরতে চাওয়া তুমি নামক মানুষটা আজ শত দূরে। নিশ্চয় ভালোই আছো আমায় ভুলে, বেঁধেছ নতুন কাউকে মনের মাঝে, তবু কেন তোমার নামে আমার চোখে জলটা পড়ে? পাল্টে ফেলা যায় না সময়, পাল্টে যায় না মানুষ, তবে সেটা তো পারবে একমাত্র তুমি। আমি তো পারবো না, ভালোবাসি যে তোমায়। পারবো না তোমার স্থানটা আর অন্য কাউকে দিতে, পারবো না তোমায় ভুলে থাকতে। তাই তো অপেক্ষা করি আজও ফিরে আসার।